রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নিজেদের থেকে নিচে অবস্থানকারীদের দিকে তাকাও এবং নিজেদের থেকে উপরে অবস্থানকারীদের দিকে তাকিও না, যাতে তোমরা আল্লাহর দেয়া নেয়ামতের প্রতি অকৃতজ্ঞ না হও। এই নির্দেশ আমাদের জীবনের এক বড় চ্যালেঞ্জ। অন্যের সাথে নিজের তুলনা করার মূল সমস্যা তুলে ধরে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কি কখনো সোশ্যাল মিডিয়া স্ক্রোল করতে করতে ভেবেছেন, আমার ওদের মতো কেন নেই, অথবা ওদের জীবন কেন এত ভালো? এমন অনুভূতি আমাদের অনেকেরই হয়েছে, আর এটি শুধুই আমাদের হতাশা ও আত্মবিশ্বাসহীনতার কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু আসল সত্যটি হল, যখন প্রতিবার আমরা অন্যের সাথে নিজেদের তুলনা করি, তখন আমরা আল্লাহর আমাদের জন্য নির্ধারিত পরিকল্পনা থেকে দূরে সরে যাই। তুলনা আমাদের নেয়ামতকে আড়াল করে, আমাদের অকৃতজ্ঞ করে তোলে এবং আমাদের সুখ কেড়ে নেয়। আজকের আলোচনা থেকে আমরা শিখব, তুলনা আমাদের জীবন থেকে কিভাবে সুখ কেড়ে নেয় এবং কিভাবে আল্লাহর নির্দিষ্ট পরিকল্পনার উপর ফোকাস করে এই ক্ষতি কাটিয়ে ওঠা যায়। ১. তুলনা অকৃতজ্ঞতার কারণ। তুলনার সবচেয়ে ক্ষতিকারক প্রভাব হল, এটি আমাদের নেয়ামতকে অদৃশ্য করে দেয়। যখন আমরা অন্যের জীবনে তাকিয়ে থাকি, তখন আমরা যা পেয়েছি তা দেখতেই পাই না। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, আর তোমরা তা কামনা করো না, যা দ্বারা আল্লাহ তোমাদের একে অপরের থেকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। অন্যের প্রতি হিংসা করা শুধু অকৃতজ্ঞতাই নয়, এটি অর্থহীন। আমরা নিজেদের নেয়ামতগুলো সহজেই উপেক্ষা করি। উদাহরণস্বরূপ, আপনার স্বাস্থ্য ভালো হতে পারে, কিন্তু আপনি অন্যের সম্পদের প্রতি হিংসা করেন। অথবা আপনার একটি সুখী পরিবার থাকতে পারে, কিন্তু আপনি অন্যের জীবনযাত্রা কামনা করেন। এটি এমন যেন কেউ তার সামনে থাকা সুস্বাদু খাবারের প্লেট উপেক্ষা করে পাশের ব্যক্তির প্লেটের দিকে তাকিয়ে থাকে আর ভাবে সেটি আরও ভালো। কিন্তু এটি করার ফলে তার খাবার ঠান্ডা হয়ে যায় এবং স্বাদ হারায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা কারো ধন সম্পদ ও প্রাচুর্যের দিকে তাকাও, তবে এমন কারো দিকেও তাকাও যার জীবনে তোমার চেয়ে কম রয়েছে। এই হাদিস আমাদের দৃষ্টিভঙ্গি বদলানোর কথা বলে। অভাবের দিকে নয়, বরং যা পেয়েছি তার প্রতি কৃতজ্ঞ হওয়ার শিক্ষা দেয়। তুলনা কেবল অপ্রয়োজনীয় নয়, এটি ক্ষতিকর। এটি ঈর্ষা বাড়ায়, আল্লাহর উপর আস্থা দুর্বল করে এবং আমাদের শান্তি থেকে দূরে সরিয়ে দেয়। তাই প্রথম পদক্ষেপ হল, থামুন, চিন্তা করুন এবং আলহামদুলিল্লাহ বলুন। ২. তুলনা আমাদের নিজস্ব পথ থেকে সরিয়ে দেয়। প্রত্যেকের জীবনের পথ আলাদা। আল্লাহ প্রত্যেকের জন্য একটি অনন্য পরিকল্পনা তৈরি করেছেন। যখন আপনি অন্যের জীবনের সাথে আপনার জীবন তুলনা করেন, তখন আপনি আল্লাহর জ্ঞানকে প্রশ্নবিদ্ধ করছেন। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, আমি মানুষকে এক বিন্দু পানি থেকে সৃষ্টি করেছি এবং তাদের উন্নতির পথ নির্ধারণ করেছি।
আমাদের জীবন, সংগ্রাম এবং নেয়ামতগুলো আমাদের চূড়ান্ত লক্ষ্য পূরণের জন্যই নির্ধারিত। তুলনা করার মাধ্যমে আপনি অন্যের জীবনের বাইরের দিকটি দেখেন এবং নিজের জীবনের উদ্দেশ্য ও সৌন্দর্য উপেক্ষা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখো, তবে তিনি তোমাদের এমনই রিজিক দিবেন যেমন তিনি পাখিদের রিজিক দেন। পাখিরা সকালবেলায় ক্ষুধার্ত হয়ে বের হয় এবং সন্ধ্যায় পেট ভরে ফিরে আসে। তাই আমাদের উচিত অন্যদের নিয়ে চিন্তা না করে নিজেদের পথে মনোযোগ দেওয়া। তুলনা শুধু সময় এবং শক্তির অপচয়। আপনার যা করা উচিত তা হল নিজের ইচ্ছা, চেষ্টা এবং আল্লাহর সাথে সম্পর্ককে গুরুত্ব দেওয়া। ৩. তুলনা অপ্রয়োজনীয় মানসিক চাপ তৈরি করে। তুলনার অনুভূতি আমাদের ক্লান্ত, দুশ্চিন্তাগ্রস্ত বা অপ্রতুল করে তোলে। এটি শুধু আমাদের চিন্তার উপর প্রভাব ফেলে না, বরং আমাদের মানসিক এবং স্বাস্থ্যের ওপরও নেতিবাচক প্রভাব ফেলে। কুরআনে আল্লাহ বলেন, তোমাদের দৃষ্টি সেই দিকে প্রসারিত করো না যা আমি অন্যদের ভোগ করার জন্য দিয়েছি। যারা ভোগবিলাসে মত্ত, তাদের জীবন অনেক সময় পরীক্ষার জন্য হয়ে থাকে, পুরস্কারের জন্য নয়। তুলনা আমাদের নিজের পথকে বিভ্রান্ত করে এবং অপ্রয়োজনীয় চাপ তৈরি করে। একটি উদাহরণ দিয়ে বোঝাই। কল্পনা করুন, আপনি একটি দৌড় প্রতিযোগিতায় আছেন, কিন্তু নিজের গন্তব্যের দিকে মনোযোগ দেওয়ার পরিবর্তে পাশের দৌড়বিদের দিকে তাকাচ্ছেন। ফলাফল কি হবে? আপনার গতি কমে যাবে, আপনি ভারসাম্য হারাবেন, এমনকি পরেও যেতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধন সম্পদের প্রাচুর্য নয়, বরং প্রকৃত ধন হল আত্মার প্রশান্তি। এই হাদিস আমাদের শেখায়, সম্পদ বা সামাজিক অবস্থান সুখের মাপকাঠি নয়। প্রকৃত সুখ আসে আত্মিক প্রশান্তি থেকে। তুলনা এমন এক চাপ সৃষ্টি করে যা অযৌক্তিক এবং অপ্রয়োজনীয়। এটি আমাদের কৃতজ্ঞতাকে অসন্তোষে পরিণত করে এবং আমাদের মানসিক শান্তি কেড়ে নেয়। তাই যখনই তুলনার এই অনুভূতি আপনার হৃদয়ে প্রবেশ করে, তখন থেমে যান। নিজেকে জিজ্ঞাসা করুন, এই চিন্তাগুলো কি আমাকে সাহায্য করছে, নাকি আমার শান্তি কেড়ে নিচ্ছে? নিজেকে স্মরণ করিয়ে দিন, আল্লাহ যেটা আমার জন্য নির্ধারণ করেছেন সেটাই আমার জন্য সর্বোত্তম। ৪. তুলনা আল্লাহর সাথে সম্পর্ককে দুর্বল করে। যখন আমরা অন্যের জীবনের দিকে তাকিয়ে নিজেদের জীবন নিয়ে হতাশ হই, তখন আল্লাহর প্রতি আমাদের আস্থা দুর্বল হতে শুরু করে। তুলনা আমাদের মনে সন্দেহ তৈরি করতে পারে। আপনার এমন মনে হতে পারে, আল্লাহ কি আমাকে কম ভালোবাসেন, অথবা কেন আমি তাদের মতো নই? কিন্তু আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন, তিনি তোমাকে বিপথে পেয়েছিলেন এবং পথ দেখিয়েছেন। তিনি তোমাকে অভাবগ্রস্ত পেয়েছিলেন এবং তোমাকে স্বয়ংসম্পূর্ণ করেছেন। এই আয়াতটি আমাদের আল্লাহর প্রতি গভীর যত্ন এবং পরিকল্পনার কথা স্মরণ করিয়ে দেয়। প্রতিটি নেয়ামত, পরীক্ষা এবং বিলম্ব আমাদের জীবনে একটি উদ্দেশ্য নিয়ে আসে, আমাদের আল্লাহর কাছাকাছি নিয়ে যাওয়ার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের বাহ্যিক অবস্থা বা ধনসম্পদের দিকে তাকান না, তিনি তোমাদের হৃদয় এবং কাজের দিকে তাকান। এই হাদিস আমাদের মনে করিয়ে দেয়, আমাদের মূল্য আল্লাহর কাছে আমাদের আন্তরিকতা এবং আমলের উপর নির্ভর করে, সম্পদ বা সামাজিক অবস্থানের উপর নয়। তুলনা আমাদের আল্লাহর প্রতি কৃতজ্ঞতা থেকে দূরে সরিয়ে দেয় এবং অস্থায়ী জিনিসের প্রতি আকৃষ্ট করে। এই চক্র থেকে বের হতে হলে আমাদের দৃষ্টি পরিবর্তন করতে হবে। কেন আমার কাছে নেই, এই প্রশ্নের পরিবর্তে জিজ্ঞাসা করুন, আল্লাহ আমাকে যা দিয়েছেন তা কি আমি তাঁর সন্তুষ্টি অর্জনে ব্যবহার করছি? যখন আমরা আল্লাহর পরিকল্পনার উপর আস্থা রাখি, তখন আমাদের মনে শান্তি আসে এবং আমাদের বিশ্বাস আরও দৃঢ় হয়। ৫. তুলনা আমাদের আত্মমূল্যকে ক্ষুণ্ণ করে। তুলনা করার মাধ্যমে আমরা আমাদের মূল্যকে অন্যের সাফল্য, সম্পদ বা বাহ্যিক দিক দিয়ে মাপতে শুরু করি। ফলস্বরূপ আমরা নিজেদের গুণাবলীকে অগ্রাহ্য করি এবং আল্লাহ যে বিশেষ গুণাবলী দিয়ে আমাদের সৃষ্টি করেছেন তা ভুলে যাই। পবিত্র কুরআনে আল্লাহ বলেছেন, আমি মানুষকে সেরা অবয়বে সৃষ্টি করেছি। এই আয়াতটি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ আমাদের প্রত্যেককে সুনিপুণভাবে এবং উদ্দেশ্য সহকারে সৃষ্টি করেছেন। তুলনা করা মানে হল আল্লাহ সৃষ্টিতে ত্রুটি খুঁজতে চেষ্টা করা। আপনি কি কখনো অনুভব করেছেন, আপনি যতই অর্জন করেন তা কখনো যথেষ্ট হয় না, কারণ অন্য কেউ সবসময় আপনার চেয়ে ভালো করছে? এই মানসিকতা একটি ফাঁদ। এটি আমাদের নিজেদের অগ্রগতিকে উপেক্ষা করতে বাধ্য করে এবং আমাদের লক্ষ্য থেকে দূরে সরিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চেয়ে উত্তম এবং আল্লাহর কাছে অধিক প্রিয়, তবে উভয়ের মধ্যেই কল্যাণ রয়েছে। এই হাদিস আমাদের শিক্ষা দেয়, আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত নিজেদের শক্তিশালী ও উন্নত করা, অন্যদের সাথে প্রতিযোগিতা করা নয়। তুলনা আমাদের আত্মবিশ্বাস কমিয়ে দেয়, কিন্তু কৃতজ্ঞতা এবং আল্লাহর উপর আস্থা আমাদের তা ফিরিয়ে দেয়। আপনার মূল্য তুলনার ঊর্ধ্বে। আল্লাহ আপনাকে যেমন সৃষ্টি করেছেন সেটিই সেরা। সুতরাং তুলনার সুখ হল কৃতজ্ঞতা এবং মনোযোগের চোর। এটি আমাদের আল্লাহ প্রদত্ত অনন্য নেয়ামত থেকে অন্ধ করে দেয় এবং আমাদের হতাশার চক্রে ফেলে দেয়। কিন্তু এটি এড়ানো সম্ভব। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, যদি তোমরা আল্লাহর দেয়া নিয়ামত গুনতে শুরু করো, তবে তা গণনা করতে পারবে না। তাই আসুন আমরা নিজেদের স্মরণ করাই। সত্যিকারের শান্তি আসে আল্লাহকে স্মরণ করার মাধ্যমে এবং তাঁর প্রতি কৃতজ্ঞ হওয়ার মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের যদি এক উপত্যকা পরিমাণ সোনা থাকে, তবে সে আরও একটি চায়। এই হাদিস আমাদের শেখায়, মানুষের ইহলৌকিক আকাঙ্ক্ষা কখনো শেষ হয় না, কিন্তু আল্লাহর রহমতের প্রতি মনোযোগ দিলে আমরা তৃপ্তি পেতে পারি। আসুন আমরা আল্লাহর দেয়া নেয়ামতগুলো নিয়ে সন্তুষ্ট হই এবং তাঁর সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করি। আল্লাহ আমাদের কৃতজ্ঞ হতে সাহায্য করুন এবং আমাদের জীবনে যা দিয়েছেন তাতে সন্তুষ্ট করুন। আমিন।
এই বার্তাটি যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তবে একটি মন্তব্যে লিখুন, হে আল্লাহ, আমাকে কৃতজ্ঞ এবং সন্তুষ্ট হতে সাহায্য করুন। আরও ইসলামিক ভিডিওর জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরবর্তী সময় পর্যন্ত আল্লাহ আপনাদেরকে ধৈর্যশীল ও ধন্য রাখুন। জাজাকাল্লাহ খাইর।